অনি এখানে পেয়ে গেছে নতুন খেলার সঙ্গী, এ হচ্ছে নীলাশা। আজ অনির সাথে খেলা করতে এসেছে। কি হচ্ছে, খেলছো? হ্যাঁ, কে, নীলাশা মাসিমণির সাথে? সত্যি? হ্যাঁ, দুষ্টুও করছো? হেঁচকে উঠছে। সকাল সকাল নেওয়া হয়েছে বেকারি থেকে বিস্কিট। আমাকে একটা কৌটো দিয়েছে কাকিমা এর মধ্যে রাখার জন্য, কিন্তু এর মধ্যে তো এটা ঠিকঠাকভাবে ফিটই হবে না। তারপরে তো এতগুলো বিস্কিট ধরবেও না, যতগুলো ধরে এর মধ্যে রাখছি, বাকিগুলো অন্য কৌটোতে রাখবো, এটাতে তো এর মধ্যে যাচ্ছেই না। তো এই কটাই হচ্ছে এর মধ্যে, বাকিটা এই বড় কৌটার মধ্যে রেখে দিচ্ছি, পুরোটা একসাথে রেখে দিচ্ছি পলিথিনের মধ্যে। সমস্ত সবজিগুলো কাটতে তো এখানে নিয়ে এসছে মূলো আর এই হচ্ছে পেঁয়াজ কলি। পুরো শীতের মানে লাস্টের দিকে নিয়ে এলো পেঁয়াজ কলি। তো ওইখানে এটা রয়েছে, এটাও কাটতে হবে। কি কি কাটবো বুঝে উঠতে পারছি না। এখানে রয়েছে মটরশুঁটি, এগুলো হচ্ছে যে ছোটো মটর, মানে বড় বড় না, একেবারে ছোটো ছোটো মটর। এগুলো তো ছাড়াতেই অনেকটা টাইম লাগবে। তো ভাবছি মটর কলাইয়ের ডালের বড়া ভাজা হবে, মানে কাঁচা মটরের, তো এটাও আমাকে ছাড়াতে হবে। এদিকে চলে এসেছে লাল আলু। তো আমি বলছি যে আলু মটর দিয়ে হচ্ছে যে দম করতে, শুকনো শুকনো রুটি দিয়ে খাওয়ার জন্য, জানি না। আবার এখানে রয়েছে বাঁধাকপি। তো জানি না কী কী সবজি কাটবো, আগে কাকিমা আসুক জিজ্ঞাসা করবো, তারপর দেখি কী কী সবজি তরকারি হয় কাটার জন্য। হচ্ছে বাইরে যে জামা কাপড় মেলানোর দড়িগুলো রয়েছে সেগুলো পুরো ফুলফিল হয়ে রয়েছে। আমি যেগুলো নিয়ে এসেছি স্নান করে কেচে পরিষ্কার করে মেলানোর জন্য একেবারেই জায়গা নেই। অনেক সমস্ত জামা কাপড় এই দুটো রোতে চলছে। তারপরে এখানে যেহেতু শীত প্রায় প্রায় চলেই যাচ্ছে, তো সমস্ত ব্ল্যাঙ্কেট কম্বল ওইগুলো রোদ দেওয়া হচ্ছে, যেগুলো ভীষণ ভারী ভারী তুলে দেওয়ার জন্য।
আজকে ফ্লিপকার্ট থেকে আমার এই অর্ডারটা এসেছে। তো এই ব্যাগগুলোকেও আমি একেবারে ক্লিন করে নিয়েছি। স্টোরেজ ব্যাগ, সমস্ত ছোটো ছোটো জামা কাপড় রাখার জন্য, বাইরে বা আলমারিতে স্টোর করার জন্য যে এই ব্যাগগুলো আমি অর্ডার করেছিলাম এগুলোও চলে আসছে। তো এগুলোকেও ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে থেকে কীরকম একটা বাজে বিশ্রী রকম গন্ধ বেরোচ্ছিলো, তো এগুলোও ধুয়ে নিয়েছি। এখানে সমস্ত বালিশ সমস্ত কিছুটা আজকে রোদ দেওয়া হয়েছে। আর এই হচ্ছে যে বড়ি, এটা হচ্ছে শীতের সিজনের লাস্ট বড়ি দেওয়া। এরপর গরম পড়ে যাচ্ছে, আর বড়ি দেওয়া হবে না। এতটাই তাপ যে কালকে বড়ি দেওয়া হয়েছিল, আজকে সকাল সকালই বড়ি উঠে গিয়েছে। আর এপাশে এই যে গয়না বড়িগুলো, এগুলো উঠে গেছে, সমস্ত গোটা গোটা রয়েছে, ভাঙেনি। তো এখন বিকেলবেলা বেরিয়েছি অনেকে নিয়ে একটুখানি বাইরে ঘোরাতে। আজকে বিকেলবেলা এখন বেজে গিয়েছে 4:30। এখনও পর্যন্ত এত ভীষণ রোদ রয়েছে, তো একেবারে তাকানো যাচ্ছে না। রোদ্রের এই দিকটা থেকে ভীষণ রোদ রয়েছে। কাকিমাই হচ্ছে যে নিয়ে বেরোয় অনেকে, কিন্তু আজ কাকিমা ব্যস্ত রয়েছে, তাই আমি নিয়ে বেরিয়েছি অনেকে। আর এই যে অনি, অনি বাইরে বেরিয়ে তার কি ভীষণ খুশি। কি দেখছিস, কি দেখছিস? এই যে অনি পেছনে একজন বাচ্চা রয়েছে, তো বাচ্চা বাচ্চাকে দেখছে, ওর দিকে পুরো তাকিয়েই রয়েছে। লুকোচুরি খেলছে ওরা, চোর একজন এখানে লুকিয়ে আছে। এই যে বিকেলের দিকে সব বাচ্চা কাচ্চাগুলো লুকোচুরি খেলা শুরু করেছে, বাড়ির ভেতরে হামলা করে দিয়েছে। কাকিমা ভীষণ রকমভাবে চেঁচামেচি করছে। এই যে আমার পেছনে একটা হচ্ছে উকি মারছে, আরও এক দল বাচ্চা কাচ্চা রয়েছে। আর অনেক মানে কি খুশি, বাইরে অন্য আর কোনো দিকে দেখাচ্ছে না, ওইদিকেই পুরো তাকিয়ে তাকিয়ে রয়েছে। কি হলো অনি? এই সব এক এক করে আমাদের বাড়ির পেছন সাইড থেকে বেরিয়ে ছুটি মারপিট সমস্ত কিছু বসিয়ে দিয়েছে। আজকে বাইরের দিকে এসেছি যখন, তো ভাবলাম একটুখানি গিয়ে ঠাম্মার সাথে দেখা করে আসি। ঠাম্মা তো মেজো কাকুদের বাড়িতে থাকে, আর হচ্ছে যে আমাদের সাথে দেখা করতে আসে ওই সাইড থেকে এই সাইডে। ঠান্ডার জন্য অনেকে আর সেরকম বাইরে বের করানো হয়নি, তো এখন ভাবছি মেজো কাকুদের ওই সাইডটা থেকে গিয়ে ঠাম্মার সাথে একটুখানি দেখা করে আসবো। ঠাম্মা যেহেতু মেজো কাকুদের বাড়িতে থাকে আর এই বাড়িতে সচরাচর আসতে পারে না, কারণ ঠাম্মা এখন সেরকমভাবে নিজে চলাফেরা করতে পারে না, কেউ হেল্প না করলে উঠে দাঁড়িয়ে হাঁটতে পারে না, তো তার জন্য ঠাম্মা এই বাড়িতে যখন আসে, দাদু নিয়ে আসে, তখনই আসে। তো আজ ভাবলাম আমি গিয়ে ঠাম্মার সাথে একটুখানি দেখা করে আসি। আর অনেকেও এখানে সাথে করে নিয়ে গিয়েছিলাম। মেনলি ঠাম্মা অনেকে দেখার জন্যই তো এ বাড়িতে আসতো, তাই অনেকে নিয়ে গিয়েছিলাম। আর অনি আজ প্রথম বিকেলবেলা বাইরে বেরিয়েছে, কারণ ওয়েদার এতই ভীষণ খারাপ, বিকেলের পর থেকে কুয়াশা শুরু হয়ে যায়, তো তার জন্য আজ একটুখানি বেরিয়েছিল। এখানে আমরা চলে গিয়েছিলাম ঠাম্মার কাছে, আর আমাদেরকে দেখে তো ঠাম্মা ভীষণই খুশি হয়ে গিয়েছিল। তো এখন অনেকে দিয়েছি ঠাম্মার কোলে, কিন্তু ঠাম্মা বেশিক্ষণ কোনো জিনিসই নিয়ে রাখতে পারে না, ধরে রাখতে পারে না। তো তার জন্য অনেকে একটুখানি দিয়েছিলাম কোলে, তারপরে এখন অনেকে নিয়ে নিচ্ছি। একটুখানি নেওয়ার পর বসে গল্প করছিলাম, তারপরে চলে এসেছিলাম বাড়ি। তো
ঝুড়ি ধরে নিচ্ছে।
এই যে নম নম।
কথা বলবি না, কোথায় কোথায় ও চলে গেছে।
এলে আরে।
ও নম নমটুকু। আমার লোভ বেশি, এই জন্য আগে প্রসাদে হামলা।
ছি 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 ছি, লোভ লোভ। যা দিব নাই, ডুরি ফুরি নাই। আর ওটুকু তুই।
বোন গিয়েছিল আমাদের এখানে তারা মন্দিরে পুজো দিতে, তো প্রসাদ খেলাম, তারপরে চলে গিয়েছিলাম এখন রান্নাঘরে। আজ সকালবেলা যে মটরগুলো ছাড়িয়েছিলাম পুরো বড় একটা ভর্তি জায়গাতে, তো সেগুলো নিয়ে এখন বানাচ্ছি ঘুগনি। প্রথমে বলা হয়েছিল যে ফুলকপি, আলু, মটর সমস্ত কিছু দিয়ে একটা শুকনো তরকারি হবে। তারপর কাকিমা সে আইডিয়াটা চেঞ্জ করে এখন বলছে যে শুধুমাত্র ঘুগনিই বানাবে। তো অনেক দিন বাড়িতে নিরামিষ নিরামিষ হচ্ছিলো, তো তার জন্য এখন আজকে পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছুটা দিয়ে ঘুগনি বানাচ্ছি। নর্মাল যেভাবে হয়, পেঁয়াজ, আদা, রসুন, জিরা, ধনে সমস্ত কিছু মশলা দিয়ে একসঙ্গে কষিয়ে, আর এদিকে মটর, আলু এগুলো সব সেদ্ধ করা ছিল, আর একটুখানি ফুলকপি ছিল, তো ওটাও এখন এর মধ্যে দিয়ে হয়েছে। এটা ঘুগনি হচ্ছে কি ফুলকপি আলু মটরের তরকারি, এরকম টাইপেরই কিছু একটা হচ্ছিলো। তো ওগুলোকে দিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা ছিল, আর এখন তেলের মধ্যে দিয়ে এগুলো একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে চলে গিয়েছিলাম আমি অনির কাছে, কারণ অনি হঠাৎ করে কেন জানি না কাঁদতে শুরু করে দিয়েছিলো, তো তার জন্য আর বাকিটা বানালাম না। মশলাটা তৈরি করে ওগুলো যখন ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে চলে গিয়েছিলাম। কাকিমা বাকিটা দেখে নেবে। তো এখন চলে এসেছি অনির কাছে, আর অনির সাথে এখন খেলা করছি। এই নতুন ঝুনঝুনিটা অনিকে তার মামি দিয়েছে, আমাদের এখানে যে মেলা হচ্ছে ওখানে গিয়েছিলো, ওখান থেকে এই ঝুনঝুনিটা এনে দিয়েছে। আর এটা নিয়ে এখন খেলতেও ভীষণ ভালো পছন্দ করে। তো এই ঝুনঝুনিটা নিয়ে ওর সামনে এভাবে দেখাচ্ছিলাম, তো ওর কান্না চুপ হয়ে গিয়েছিলো। এভাবে আমি বসেছিলাম, আর এখন 2-4 দিন এই ঝুনঝুনিটা নিয়ে দেখতে এতটাই পছন্দ করে, যেটা নিয়ে ওকে দেখালেই বেশ চুপ করে যায়। তো ওর সঙ্গে এভাবেই খেলাধুলো করেছিলাম।
ঝুড়ি নয়, এই আমার হাতটা দরকার।
না, ঝুড়ি নেবেন? না। বেটু, বাড়ি বাড়ি, আর দুদিন পরে বাড়ি, এবার বাড়ি যেতে হবে। দাও, এটা ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো, ছাড়ো।
এই হচ্ছে তৃপ্তির খাওয়া, ভাত, পাতলা করে মুসুরির ডাল, আলু সেদ্ধ মাখা আর বিউলির ডালের বড়ি ভাজা। কী যে ভীষণ ভালো লাগে এই কম্বিনেশানটা। আর এটা হচ্ছে আজকে আমার রাতের ডিনার।